আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের যে এখানে এক্স এর একটা মান দেয়া আছে, একটা সমীকরণ বা লজিক ফাংশন দেয়া আছে, এই লজিক ফাংশনের আলোকে সত্যক সারণী বা ট্রুথ টেবিল কিভাবে অঙ্কন করব, সত্যক সারণী কিভাবে অঙ্কন করব, তাই না? সত্যক সারণীর ইংরেজিতে ট্রুথ টেবিল। ট্রুথ টেবিল মানে কি? টেবিল অঙ্কন করতে হবে, যে টেবিলে এই ফাংশনের মান উপস্থাপন করতে হবে 0 এবং 1 ব্যবহার করে। আচ্ছা, টেবিলের ছক একটা আমি অঙ্কন করে দিলাম দ্রুত সময় সেভ করার জন্য। এই টেবিলের ইনপুট এখান থেকে লেখা শুরু করব। এই যে এটা হচ্ছে হেডিং লেখার জন্য উপরের সারিটা। এখানে এ আছে, বি আছে, সি আছে, A B C, B not আছে, বি not, C not আছে, সি not, A not কিন্তু নাই, এ নটের ঘর আমরা অঙ্কন করি নাই। আচ্ছা, এবার বাকিগুলি এটা গুণ করে একটা লিখবো, এই দুটো গুণ করে একটা লিখবো, আবার টোটালের উপরে নট ওইখানে লিখবো। যেমন এটার জন্য আমরা এখানে অঙ্কন করলাম, আর এই এটার জন্য এখানে, এরপরে এই টোটালটা গুণ করে এখানে লিখবো, এটা এখানে লিখবো। ভালো করে লক্ষ্য করি, একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। মূলত এই এক্স এর টোটাল মানটা আমরা এখানে লিখেছি, আর ওটাকে ভেঙে ভেঙে এদিকে লিখবো। কিভাবে ভাঙবো? প্রথমে তো এ বি সি হবে, বি not C not হবে, এবং এই ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটা আরেকটা হবে, এইটুকু নিয়ে আরেকটা হবে, এই দুটো গুণ করে উপরে নটটা বাদ দিয়ে একটা হবে, আর এই নট থাকার কারণে এটার উপরে নট দিয়ে আরেকটা হবে। কোনো কিছুর উপরে যদি নট থাকে তাহলে সেটা নিয়ে আগে আলাদা করে নিব, তারপর তার উপরে নট করলে ওটা উল্টা হয়ে যাবে। এখন আমরা বিন্যাস লিখবো। এখানে 0 এবং 1 ছাড়া ভিতরে অন্য কিছু লেখা যাবে না। 0 এবং 1 হচ্ছে বুলিয়ান ডেটা, তাই না? 0 এবং 1কে বুলিয়ান ডেটা বলা হয়। যেমন আমি যদি এখানে এই বিন্যাস করি তো 8টা বিন্যাস হবে। তিনটে ইনপুট হলে 8টা বিন্যাস হয়। তিনটে input A to the power 3 সমান 8টা সারি হয়। তাই 1 2 3 4 5 6 7 8টা সারি অঙ্কন করেছি। এই 8টা সারিতে আমরা 0 থেকে 7-এর বাইনারি মান 3 বিট করে সাজিয়ে লিখব। যেমন এখান থেকে যদি লেখা শুরু করি, 0-এর বাইনারি 0, 1-এর বাইনারি 1, 2-এর বাইনারি 1 0, 3-এর বাইনারি 1 1, 4-এর বাইনারি 100, 5-এর বাইনারি 101, 6-এর বাইনারি 110, 7-এর বাইনারি 3টা 1। আর এইগুলা 0 দ্বারা পূর্ণ করে দিব, 0 দ্বারা পূর্ণ করে দিব। এই হচ্ছে 0 থেকে 7-এর বাইনারি মান। এখন আমাদের অনেক সময় 0 থেকে 7-এর বাইনারি মান মনে থাকে না। যদি মনে না থাকে, মুখস্থ লেখার একটা টেকনিক আছে, সেটি হচ্ছে এই দিক থেকে এদিকে 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, মানে 4 2 1, এই কোড ধরে করতে পারি। যেমন লক্ষ্য করি, এখানে সি এর নিচে 1 যদি মনে করি, তার মানে কি একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1।
আর তার আগেরটা একের দ্বিগুণ 2, তাই দুইটা শূন্য দুইটা এক, দুইটা শূন্য দুইটা এক। তার আগেরটা দুই দ্বিগুণ 4, চারটা শূন্য চারটে এক, অর্থাৎ 1 2 4। অথবা এদিক থেকে যদি যাই চারটা শূন্য চারটা এক, চারের অর্ধেক দুইটা শূন্য দুইটা এক, একটা শূন্য একটা এক। এভাবেও আমরা মুখস্থ করে লিখতে পারি। এবার বি নটের মান লিখবো। বি নটের মান হচ্ছে বি এর উল্টা, শূন্যের পরিবর্তে 1, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, একের পরিবর্তে 0। জাস্ট বি এ যা আছে সেটা উল্টা করে লিখেছি। সি not মানে কি? সি এর উল্টা, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0। সি not মানে কি? সি এর উল্টা হয়ে গেছে। এবার এই লাইনটা A B R C not, এ হচ্ছে এইটা, বি হচ্ছে এইটা, আর সি not হচ্ছে এই প্রান্তরটা, অর্থাৎ এইটা, এইটা আর এইটা, এই তিনটা যোগ করে এখানে লিখবো। এখানে একটি বিষয় শিক্ষার্থীদের আমি বলে রাখি, অনেক সময় পাশাপাশি কলাম যোগ করার সময় একটার সাথে একটা মিশে যায়, ঠিক পায় না কোনটার সাথে কোনটা গুণ যোগ করবো বা গুণ করব। তখন আমরা একটা কাজ করতে পারি, এটা তো আমরা কলম দিয়ে অবশ্যই অঙ্কন করবো সুন্দর করে ছক করে, কিন্তু উপরে আমি যেটা যেটা যোগ করে এখানে লিখবো, যেমন এখন যোগ করব এইটা, এইটা আর সি not, মানে কি এই কলাম, এই কলাম আর এই কলাম, তো এই তিনটার উপরে আমরা দাগ দিয়ে দিব পেন্সিল দিয়ে, পেন্সিল দিয়ে টিক চিহ্ন দিয়ে দিব। তারপরে যোগ করে এখানে লেখা সম্পূর্ণ হলে ওই পেন্সিলের দাগ মুছে দিব, তাহলে আমাদের ভুল কম হবে। যেমন লক্ষ্য করি, 0, বি এর মান 0 আর এই 1, 0 0 1 যোগ করে 1, 0 0 0 যোগ করে 0, 0 1 1 যোগ করে 1, 0 1 0 যোগ করে 1, 1 0 1 যোগ করে 1, 1 0 1 যোগ করে 1, 1 1 1 যোগ করে 1, 1 1 0 যোগ করে 1। এবার B not C, B not C মানে কি? এই বি not R C এই দুটো গুণ করে এখানে লিখবো, 0 আর 1 গুণ করে 0, 1 আর 1 গুণ করে 1, 0 আর 0 গুণ করে 0, 1 আর 0 গুণ করে 0, 0 আর 1 গুণ করে 0, 1 আর 1 গুণ করে 1, 0 আর 0 গুণ করে 0, 1 আর 0 গুণ করে 0। এবার এই লাইনটা কি করব? এই যে A plus B plus C not মানে কি এটা, আর বি not C মানে কি এই লাইনটা, তাহলে এই দুটো গুণ করে এখানে লিখবো। এবার লক্ষ্য করি, 1 আর 0 গুণ করে 0, 0 আর 1 গুণ করে 0, 1 আর 0 গুণ করে 0, 1 আর 0 গুণ করে 0, 1 আর 0 গুণ করে 0, 1 আর 1 গুণ করে 1, 1 আর 0 গুণ করে 0, 1 আর 0 গুণ করে 0।
এবার এখানে কি হয়েছে, টোটালটা কিন্তু নিচে লেখা আছে, তার উপরে লম্বা নটটা বসেছে, মানে কি এইটার উল্টো এখানে হবে। ভালো করে লক্ষ্য করি, শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক, একের শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে সবগুলো এক হতে পারে, হ্যাঁ পারবে না কেন, পারে তো, যদি সমীকরণে মিলে যায়। এটা তো আমি এটা দেখে দেখে করলাম, আউটপুট এটা হয়েছে, সবগুলি এক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।